Hey guys, good morning, welcome to my channel and a new mini vlog. এই দেখো সকাল সকাল ও ঢেমনা ভুলু ভুলু আমার কামড় দিয়েছে এক্ষুনি। ওই কামড়াসনি ভুলু। এ সকাল ছটায় ঘুম থেকে উঠেছে, আমি উঠেছি আটটায়, এখন বাজে না সাড়ে একটা। কিন্তু ভুলু দেখো কেমন হচ্ছে, দেখো ওই দেখো আমার প্যান্টটা ধুলা করে ভুলু, মারবো কিন্তু এবার দেখ। বস ওই ওই সকাল সকাল ভোরের সময় কিন্তু খেলতে ভালো লাগে, কিন্তু তাহলে খেলতে খেলতে না শুধু কামড়ে দেয় কামড়ে দেয়, হয়তো লাগে না সেটা। বল তুই খেয়াল, আমি যাই গিয়ে একটু ভাইপোর সঙ্গে খেলি, বুঝলি বলু? তুই কিন্তু বাইরে বেরোবি না, মারবো কিন্তু বাইরে বেরোলে। ভলুকে মোটামুটি বাইরে বেরোতে দিচ্ছি না, ঠিক আছে। হ্যাঁ ওদিকে আমার মা রান্না করছে, কারণ কাজে যাবো। আর কাজে যাওয়ার আগে আমাদের গুলুমুলু ভাইপোটাকে একটু কোলে কোলে নিয়ে ঘুরাই, কারণ বাবুর কদিন পরে মুখে ভাত। এই দেখো আমাদের আমাদের প্রিয়াঙ্কা গরু নিয়ে বেরিয়েছে, গরু চোরানি প্রিয়াঙ্কা। ও ভাইপো, ভাইপো কই ঘুমায় রে? হায় হায়, ভাইপো নাকি ঘুমাচ্ছে। এইখানে বড়মার বৌদি কাছাকাছি করতেছে। যা, হ্যাঁ প্রিয়াঙ্কা গরু চড়াচ্ছে, গরু চড়াতে গেছে, আর পিছনে পিছনে জামাই যাচ্ছে কলে জল আনতে। আর তো ওয়াক দোকান দিয়ে যাবে নি? এ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা একটা হাই করে দে, হাই করে দে। প্রিয়াঙ্কাকে বলি একটা হাই করে দে, ও পিছন দিয়ে লাথি লাথি দেখাচ্ছে। তখন আমাদের মতিবাবু বসে আছে, আমাদের হেড মিস্ত্রি বাবা। ভাইপো তো ঘুমাচ্ছে, কেন একটু মতির পদে গিয়ে কাঠি করি। মতিবাবু কি হচ্ছে? হ্যাঁ আবার জাল বোনা শুরু করছো? জালটা বুনে কি হবে?
জাল গুনে মাছ ধরা হবে, খাওয়া
মাছ ধরে কি হবে? খেয়ে কি হবে?
খেয়ে খেয়ে গাঁড়ে তেল বাঁধবে, চুরি চামারি করতে সুবিধা হবে।
তেল বাঁধে কি হবে?
হ্যাঁ, চুরি চামারি করতে যাবো,
চুরি জাল করে কি হবে?
কী হবে? পেট ভরবে, মন ভরবে।
পেট ভরে কি হবে? মন ভরে কি হবে?
মন ভরে কী হবে? মন ভরে খেলে আবার মেয়ের দিকে লক্ষ্য হবে।
মেয়ার দেখে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, মেয়া দেখে কী হবে? যে দেখবে সে বুঝবে, তুমি মারা তার কী বুঝবে?
দেখে কি হবে?
হ্যাঁ, আমি বলছি বুঝে কী হবে?
বুঝে কি হবে?
বুঝে গুজগুজে বুঝে রাখবে আর কী হবে?
বুঝতে কি হবে?
বুঝে দেখে বাল ঝুঁড়ে বুঝে বাল ঝুঁড়ে আর কী হবে?
বাল ছিঁড়ে কি হবে?
বাল ছিঁড়ে আর কী হবে? বাল ছিঁড়ে কানে গুঁজে আর শুয়ে থাকবে।
শুয়ে কি হবে?
শুয়ে থেকে কী হয় সে যে শুবে সে বুঝবে।
বুঝে কি হবে?
বুঝে আর কি হবে? তো বললাম যে শুবে সে বুঝবে। আর তাকে জিজ্ঞেস কর না, তাকে
বুড়ো বলে, বুড়ো আর পারছে না, বলে তাকে জিজ্ঞেস কর না, তাকে জিজ্ঞেস কর।
তাকে।